আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দেখব, বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাতের একটি অঙ্ক। তো এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। এছাড়াও যারা আমাদের ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। এখন আমরা আসি, এখন অঙ্কটি খেয়াল করব। যদি P by Q is equal to A square by B square হয় এবং A by B is equal to root over A plus Q divided by root over A minus Q হয়, তবে দেখাও যে এই অংশটা is equal to এটা, অর্থাৎ P plus Q by A is equal to P minus Q by A মূল অঙ্কে। এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে আমাদের যেহেতু দেওয়া আছে এটা সমান এটা এবং এটা is equal to এটা। এখন আমরা একটু ক্লিয়ার হই, দেওয়া আছে থেকে একটু শুরু করব। P by Q is equal to A square by B square. এখন এইটা আমরা একটু সাজিয়ে নেই, A by B, এই যে হোল স্কয়ার দিলাম। এখন আমরা একটু দেখতে পাচ্ছি A by B is equal to আমাদের এই অংশটা দেওয়া আছে। এখন আমি কিন্তু এটা A by B ফরম্যাটে নিয়ে আসলাম। সেক্ষেত্রে আমরা যদি একটু মানটা বসিয়ে দেই, root over A plus Q divided by root over A minus Q, এই যে আমরা ফরম্যাটে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমাদের আসছে কি, আমরা এখন এটাকে বর্গ করব। বর্গ বলতে যেহেতু রুট ওভার আছে এবং বর্গ, রুট ওভার এবং বর্গ থাকলে অলরেডি দুইজন কাটাকাটি হয়ে ভ্যানিশ হয়ে যায়। তাহলে A plus Q A minus Q, আমরা এই পর্যন্ত আসলাম। এখন এখানে আমরা একটু খেয়াল করি, P by Q is equal to কিন্তু আমরা এখন এটা, যদি আমরা এটাকে ক্রস গুণ করি, অর্থাৎ ক্রস গুণ বলতে পি এর সাথে এই অংশটা, কিউ এর সাথে ওইটা, এই যে পি এর সাথে এটা আর কিউ এর সাথে এটা, এখন আমরা গুণ করব। তো গুণ করে আমরা একটু আসি, পি এর সাথে গুণ করলে A P minus P Q is equal to Q এর সাথে গুণ করলে A Q plus Q square, এটা আমরা গুণ করে আসলো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের টার্গেট কিন্তু এটা বের করা। এই যে আমাদের দেখাও যে এইটা হচ্ছে আমাদের বের করতে হবে। এখন আমরা এখান থেকে কিভাবে করব, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যে বিষয়টা দেখব, এ আর এ এক জায়গায় করব, অর্থাৎ A P minus A Q, R পিটাকে আমরা একটু ওই পাশে নিয়ে যাই, P Q plus Q square. Okay, এখন আমরা খেয়াল করব যেটা, আমরা এখান থেকে একটু কমন নেওয়া যায় কিনা।
এখান থেকে অবশ্য আমাদের ক্যামেরায় কেটে যেতে পারে, আমরা একটু সাইডে আসি। আমরা এখান থেকে এ যদি কমন নেই তাহলে আসে কি পি মাইনাস কিউ। এখান থেকে যদি কিউ কমন নেই তাহলে কি আসে, কিউ কমন নিলে আসে P plus Q, P plus Q common নিলে। এখন আমরা যেটা খেয়াল করব, এই অংশটা আমরা একটু খেয়াল করব যে এই অংশের ফরম্যাটে আসে কিনা। তো P plus Q by A is equal to P minus Q by Q. এখন আমরা একটু খেয়াল করি এইটাকে আমাদের প্রায় এই ফরম্যাটে চলে এসেছে কিনা, P plus Q by A R P minus Q by Q. এখন আমরা যদি এইটা ক্রস গুণ যদি করি অবশ্যই আমরা আগের লাইনটা পাবো, এই যে এর সাথে P minus Q is equal to Q এর সাথে পি প্লাস কিউ। তাহলে আমরা এখন বলতে পারি কি, আমরা যেটা পেলাম সেটা is equal to আমাদের প্রমাণে যেটা আছে সেটার সাথে মিলে গেল। তাহলে এটাই আমরা বলতে পারি শোড। তাহলে অঙ্কটা খুবই সহজে আমরা এটা কমপ্লিট করলাম। আর অঙ্কের মূল বিষয়টা হচ্ছে, অঙ্ক আগে প্রথমেই খেয়াল করতে হবে আমাদের যে লাস্টে প্রমাণটা কি চেয়েছে আর আমাদের দেওয়া আছে কি। প্রমাণ চেয়েছে যেটা, সেইটা অনুযায়ী আমরা যেটা দেওয়া আছে সেটা থেকে আমরা অঙ্ক করব, তাহলে খুব সহজে আমরা অঙ্কগুলো করতে পারবো। তাহলে এই অঙ্ক এটাই ছিল খুবই সহজ এবং সাধারণ সমাধান।